আল্লাহর কোরআনে আল্লাহ বলেছেন মা বাবাকে সম্মান করার কথা কে বলেছেন? আমার আল্লাহ। বন্ধুরা আমার, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। বুখারী এবং মুসলিম শরীফের হাদিস মন দিয়ে শোনেন। তিনটা শিশু দোলনায় কথা বলেছেন। কয়টা কথা বলেন সবাই? কয়টা? একটা হলো ঈসা রুহুল্লাহ, আরেকটা হলো হযরতে জুরিজ, আরেকটা শিশুর কথা আমার বক্তব্যের মধ্য দিয়ে বের হয়ে আসবে, দেখবেন। বন্ধুরে আমার, হাদিস শরীফের একটা অংশ আমি আপনাদেরকে শোনাবো। জুরিজ যেমন একজন আল্লাহওয়ালা লোক ছিলেন, আল্লাহ ভীরু লোক ছিলেন, আল্লাহর পাগল, আল্লাহর বান্দা ছিলেন। তিনি মানুষের মাঝে, সবার মাঝে আমল করতে তিনি পছন্দ করতেন না। তিনি একা একা নির্জনে বসে আমল করা তিনি পছন্দ করতেন। বন্ধুরা আমার, আমল করার জন্য তিনি লোকালয় থেকে একটু দূরে একটা হুজরা বানাইলেন। হুজরা বানানোর পরে বন্ধু, হুজরার মধ্যে তিনি আমল করতেন। একদিন তিনি নামাজরত অবস্থায়, একদিন তিনি নামাজ পড়তেছেন হুজরার মধ্যে। ঠিক সেই সময় জুরিজের মা বাহির থেকে এসে ডাকে, বাবা, আমি মা এসেছি তোমার সাথে দেখা করার জন্য। বন্ধুরে আমার, জুরিজ মনে মনে চিন্তা করতেছেন, আমি কি নামাজ চালিয়ে যাব নাকি মায়ের ডাকে সাড়া দিব? বন্ধুরে আমার, এবার তিনি কি করলেন? তিনি নামাজ চালিয়ে গেলেন। তিনি মনে মনে সিদ্ধান্ত করলেন, আমি নামাজ চালিয়ে যাব, নামাজ শেষ করার পরে আমি আমার মায়ের সাথে দেখা করব। কিন্তু বন্ধু, নামাজ শেষ করে বাইরে এসে দেখি ওনার মা আর বাহিরে না। মা এখান থেকে চলে গেলেন। আজকের দিন চলে গেল, মায়ের সাথে আর দেখা হলো না। পরের দিন আবার বন্ধু, এই জুরিজ মায়ের সাথে দেখা করার জন্য, মা আবার জুরিজের সাথে দেখা করার জন্য আসলো। দ্বিতীয় দিনও জুরিজ নামাজরত অবস্থায় এবার নামাজ চালিয়ে যাচ্ছেন। বন্ধুরে আমার, নামাজ তিনি চালিয়ে যাচ্ছে, কিন্তু বন্ধু, দ্বিতীয় দিনে এসে মা আবার পিছন দিকে ডাকছে। আল্লাহকে ডেকে ডেকে বলে অন্তর থেকে, আল্লাহ, আমি কি আমার মায়ের ডাকে সাড়া দিব নাকি আমি নামাজ মায়ের ডাকে? আর তিনি সাড়া দিলেন না। আল্লাহু আকবার বলেন না। কয়দিন? আরে মিয়া, এটি বাংলাতে বলতেছি আর কি। দুই দিন চলে গেল। তৃতীয় দিন আবার তিনি নামাজরত অবস্থায়, তৃতীয় দিন আবার নামাজরত অবস্থায় তার মা আসলো। মা আয়েশা তারে ডাকতেছে, কিন্তু সে তার হুজরা থেকে বের হলো না, নামাজ পড়তেছেন। তৃতীয় দিন মা সন্তানের দেখা না পাইয়া যাওয়ার সময় আল্লাহকে ডাক দিয়ে বলল, আল্লাহ, এক এক করে 3 দিন ছেলের সাথে দেখা করার জন্য আসলাম, সে আমাকে দেখা দিল না, তাকে বেশ্যা মহিলার মুখ না দেখাইয়া মরণ দিও না। দোয়াটা শুনছেন নি? এটা কি দোয়া না বদদোয়া? নাউজুবিল্লাহ কোন। ছেলে কি মাকে বকা দিছে? কথা কয় না, বকা দিছে? নামাজ পড়তেছে, মাকে কষ্ট পাওয়ার মতো কোনো কথা সে বলে নাই, কিন্তু মার তো কষ্ট হইছে। কি হইছে? এবার কি করলেন? আল্লাহ বেশ্যা মহিলার মুখ না দেখাইয়া তারে মরণ। মা বদদোয়া দিয়ে চলে গেলেন। বন্ধু, পাশে ছিল এক বেশ্যা মহিলা, সে পরপুরুষের সাথে থাকতে পছন্দ করত, পরপুরুষের সাথে আলিঙ্গন করতে পছন্দ করত। নাউজুবিল্লাহ বলেন। করতে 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 একদিন বন্ধুরে আমার এক লোকের সাথে মেলামেশা করলো, তার গর্ভের মধ্যে সন্তান চলে আসলো, কিন্তু সন্তান আর পেটের মধ্যে তিনি মারতে পারে না। ধীরে ধীরে সন্তান বড় হয়ে এই পৃথিবীর মধ্যে কদম দিয়েছে। নাউজুবিল্লাহ। সন্তান আইসা গেছে। এবার গাছের ফল কি লুকানো যায়? কথা কয় না, যায়? জমিনের ফসল লুকানো যায়? সন্তান লুকানো? এবার লোকেরা তাকে প্রশ্ন করতে শুরু করলো, এই সন্তান তুমি কোত্থেকে আনছো? এই সন্তান তুমি কোথায় পেয়েছো? বন্ধুরে আমার, এবার ওই মহিলা বলে দিল, বেশ্যা মহিলা, এই বাচ্চা এনেছি আমি জুরিজের কাছ থেকে। আওয়াজ দিয়ে বলেন না, নাউজুবিল্লাহ। সন্তান কোত্থেকে আনছে? জুরিজের কাছ থেকে। কিন্তু জুরিজ এই খবরও জানে, কিন্তু মা যে দোয়া করে গেছে এটা তো জুরিজ জানে না। বেশ্যা মহিলা যে অবৈধভাবে সন্তান আনছে এটাও জুরিজ জানে না, কিন্তু বিশ্বাস করতে হবে মায়ের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, সমাজের মানুষগুলো খেপে গেল, সমাজের মানুষগুলো রাগান্বিত হয়ে গেল। সমাজের মানুষগুলো চিন্তা করতেছে, তাকে আমরা খুবই আল্লাহওয়ালা মানুষ মনে করি, তাকে খুবই পরহেজগার মানুষ মনে করি, কিন্তু সে যে বেশ্যা মহিলার সাথে মিলন করলো, এবার দলে দলে মানুষ চলে আসলো, এসে বন্ধু জুরিজকে মারতে শুরু করলো। এক পর্যায়ে জুরিজের হুজরাটা ভেঙে দিল, তাকে হুজরা থেকে টেনে হেসড়ে বের করে দিচ্ছে। জুরিজ ডেকে ডেকে বলছে, ব্যাপার কি, কারণ কি, কেন রে আমার উপরে অত্যাচার করতেছো, প্রহার করতেছো? এবার তারা বলল, তুমি বেশ্যা মহিলার সাথে আলিঙ্গন করেছো, তার গর্ভ থেকে সন্তান জন্ম হয়েছে। আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ।
অনেক মানুষ আসছে এই খেলা দেখার জন্য, কারণ সে তো পরেজগার, এত পরেজগার, তার সম্পর্কে কথা শুনলে মানুষ বিশ্বাস করবে না। কিন্তু তারপরেও মহিলা যেহেতু বলে দিছে যে এই সন্তান তার, তাহলে এটাকে তো আর কি করা যায় না, অবিশ্বাস করা যায় না। কারণ প্রত্যেকটা সন্তানের খবর জানে প্রত্যেকটা মা, ঠিক কিনা বলেন? কে জানে? এবার বন্ধু জুরিজ কি করলেন? বললেন ডাক দিয়া, আমার জন্য একটা ঘটি পানি এনে দাও। এবার একটা ঘটি পানি এনে দিলেন। পানি এনে দেওয়ার পরে এই জুরিজ সুন্দর করে অজু বানাইলেন। সুন্দর করে অজু বানাইয়া, ও বন্ধু, সুন্দর করে অজু বানাইয়া জুরিজ নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে মানুষগুলোকে ডেকে বললেন, কোথায় সেই বাচ্চা, আমার কাছে নিয়ে আসো। এবার ওই বাচ্চাটাকে নিয়ে আসলেন। বাচ্চাটাকে নিয়ে আসার পরে উপস্থিত সবার সামনে তিনি বাচ্চাটার পেটের উপরে এভাবে হাত রাখলেন। বাচ্চাটার পেটের উপর হাত রেখে তিনি বললেন, এরে বাবু, বলে দাও তোমার বাবা কে? এবার ওই বাচ্চা বলে দিয়েছে, ওই রাখাল আমার বাবা। এই বাচ্চার বাবা কে?
রাখাল।
দোষ দিছে কার? জুরিজের। আর বাচ্চা সাক্ষী দিছে কার? ওই রাখাল আমার বাবা। বন্ধু, এখানে মূল বিষয় হলো, মা দুঃখিনী বদদোয়া দিয়েছে, আল্লাহওয়ালা সন্তানের উপর এমনি ভাবে মার কলিজায় আগুন দিলে বন্ধু, ওই সন্তানের জান্নাত পর্যন্ত তার জন্য অবৈধ হয়ে যাবে, জান্নাতে যেতে পারবে না। নাউজুবিল্লাহ বলেন। এখন কি আমরা মা বাবাকে ভালোবাসবো না কষ্ট দিব?